না, এর জন্য আমি কার দায় দায় আমি এটা আমি নেবো না, বলতে পারবো না। তবে আমি টিচার হিসাবে আমি আমার শেষ সময়ে চলে এসেছি। আমি আমার ইচ্ছে ছিল যে আমি এখান থেকে সুন্দরভাবে স্বচ্ছভাবে একটা সুনামের সাথে যাব, কিন্তু সেই জায়গায় তারা একটু কালি লাগানোর চেষ্টা করেছে। সমস্ত প্রমাণ আমি দেখানোর সত্ত্বেও।
যে নিয়ম অনুযায়ী যে কমিটি দেওয়ার দরকার, এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড এবং ইউএনও এবং জেলা প্রশাসকের আলোচনা সাপেক্ষে তারা যেটা ভালো মনে করেছেন।
আমার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। কারণ নতুন অ্যাডহক কমিটি গঠন হয়েছে সম্পূর্ণ সরকারি বিধি মোতাবেক। সেখানে কখনো স্বজনপ্রীতি ও অর্থের বিনিময়ে অনিয়ম দুর্নীতি আশ্রয় গ্রহণ করা হয়নি। যে কথাগুলো ছড়ানো হচ্ছে তা উদ্দেশ্য প্রণীত। এভাবেই নিজের বিরুদ্ধে অভিযোগগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরেন কুষ্টিয়া মিরপুর উপজেলার পোড়াদহ ইউনিয়নের হাজরাহাটি যৌথ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক Bashir Ahmed।
Ad hoc committee recently আমি গত তেইশ তারিখে চিঠি পেয়েছি। এলাকার জনপ্রতিনিধিরা দুই পক্ষে, এখানে দুইটা পক্ষ বিএনপির, দুই পক্ষ থেকে এসে প্রথমে সাবমিট করে আল মামুনের লোকেরা প্রথমে সাবমিট করে, দ্বিতীয় সাবমিট করে হাবিবুর রহমানের একটা গ্রুপ আছে সেই গ্রুপ, আর তৃতীয় সাবমিট করে গিয়াস উদ্দিন শফিকুল, গিয়াস মোহাম্মদ শফিকুল ইসলাম। যে যেভাবে সাবমিট করছে আমি সেইভাবেই সেই চিঠি তাদের অ্যাড্রেস লিখে নাম ঠিকানা লিখে আমি ইউএনও অফিসে জমা দিয়ে দিয়েছি।
এটা কত তারিখে?
এটা হচ্ছে এক তারিখ, এক এক দুই হাজার পঁচিশ, এক তারিখ বেলা তিনটের সময় আমি এটা জমা দিয়ে দিছি। এখন ওইটা জমা দিয়ে গেলে কিন্তু চিঠিটা পড়ে যায় ইউএনওর আন্ডারে, ওইখানে আর তখন হেডমাস্টারের করার কিছু নাই। ইউএনও দেবেন নিয়ম অনুসারে। আমাদের যে রিসেন্টলি যে প্রজ্ঞাপন হয়েছে, প্রজ্ঞাপনে আছে যে ইউএনও, আমরা ইউএনওর কাছে আবেদন দেব, ইউএনও সেই আবেদন সে গোপনভাবে ডিসিকে দেবে, ডিসি গোপনভাবে তালিকা রাখবে, সেটা ওই যশোর বোর্ডে যাবে, যশোর বোর্ডের চেয়ারম্যানের লিঙ্কে ডিসি নাম দিয়ে দেবে। এই হচ্ছে প্রজ্ঞাপন। তা আমি ইউএনও অফিসে জমা দেওয়ার পরে আমার আর দায়িত্ব থাকে না, এই পর্যন্তই। ডিসি অফিসের ওই চিঠি আমি শুনে শুনেছি যে শুনতে পারেছি যে ডিসি অফিসের ওই চিঠি এক নম্বরে গেছিল হাবিবুরের নাম, মামুনের নাম একের থেকে কেটে মামুনের নাম দিয়ে গেছে, হাবিবুরের নাম একে গেছে, ওইভাবে সাবমিট হয়েছে। এখন তারপরে ওইটা তো যশোর বোর্ডে গেছে, এখতিয়ার সম্পূর্ণ এখতিয়ার যশোর বোর্ডের চেয়ারম্যানের। কমিটির সভাপতি নির্বাচনের ক্ষেত্রে যশোর বোর্ডের চেয়ারম্যান জেলা পরিষদ জেলা প্রশাসকের সাথে আলাপ করে উনি নির্বাচন করবেন। এখানে হেডমাস্টারদের কোনো ভূমিকাই নাই। এই অভিযোগ কিছু স্বার্থান্বেষী সাংবাদিক, তাদের আমি কি জানি তারা কোন কোনভাবে news করে আমরা জানি না, স্বার্থান্বেষী বলবো এই জন্যে যে যেহেতু আমার এখানে পুরা তদন্ত করে যারা আমি সমস্ত পেপার তাদের দেখাইছি, দেখানোর পরেও তারা যেটা যে বিষয়গুলো এখানে কোনো সময় ঘটে নাই সেই বিষয়গুলো তারা অনলাইনে লিখছে।
খণ্ডন করবেন।
মানে এর জন্য আমি কার দায় দায় আমি এটা আমি নেবো না, বলতে পারবো না। তবে আমি টিচার হিসাবে আমি আমার শেষ সময়ে চলে এসেছি। আমি আমার ইচ্ছে ছিল যে আমি এখান থেকে সুন্দরভাবে স্বচ্ছভাবে একটা সুনামের সাথে যাব, কিন্তু সেই জায়গায় তারা একটু কালি লাগানোর চেষ্টা করেছে। সমস্ত প্রমাণ আমি দেখানোর সত্ত্বেও। তো এটা আমি আসলে দুঃখিত, আমি আসলে খুবই দুঃখিত এবং মর্মাহত তাদের এই ধরনের ফলস লেখার জন্য, যেটা আমার সম্মানে লেগেছে।
এদিকে স্বচ্ছ ও নিয়ম অনুযায়ী বিদ্যালয়ের নতুন অ্যাডহক কমিটি হয়েছে বলে তুলে ধরেন সদ্য অ্যাডহক কমিটির সভাপতি আল মামুন।
নিয়ম যেটা নিয়ম অনুযায়ী হয়েছে। আহ, আমরা এখানে সাবমিট করেছি স্কুলে হেড স্যারের কাছে। হেড স্যার তার নিয়ম অনুযায়ী ইউএনও অফিসে মানে এটা জমা দিয়েছে। এখন তারপরে থেকে যে অফিসিয়াল যে বিষয়গুলো, তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে, আলোচনার মাধ্যমে, খোঁজ খবরের মাধ্যমে যে নিয়ম অনুযায়ী যে কমিটি দেওয়ার দরকার, এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ড এবং ইউএনও এবং জেলা প্রশাসকের আলোচনা সাপেক্ষে তারা যেটা ভালো মনে করেছেন সেটা তারা করেছেন এবং সে নামটাই বা সভাপতি নির্বাচন করেছেন। এটা ওনাদের সিদ্ধান্তে আমি হয়েছি এখানে, মানে তারা যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে আর কি।
Mahmud Rafiq, R K news twenty four.